আসসালামু আলাইকুম। আজকে মেয়েকে নিয়ে কোথায় চলে আসছি বলেন তো? দেখলেই বুঝতে পারবেন, এটা হচ্ছে পার্ক, শিশু পার্ক। আমি কিন্তু ঘোড়াকে খুব ভয় পাই, কিন্তু আমার মেয়ে তার বাবার সাথে গেছে ঘোড়াকে আদর করতে। যাই হোক, এখন হচ্ছে ভিতরে ঢোকার পালা, তাই টিকিটটা আমি নিজেই কেটে নিলাম, কারণ রাদিফা তার বাবার কাছে, তাই রাদিফার বাবা কাছে আর দিলাম না, আমি কেটে নিলাম। আহা, এদিকে তারা আগেই ঢুকে গেল আমাকে রেখে।
যাই
যাই হোক, কোনো ব্যাপার না। আমি এদিকে তাকাই তাকাই সবকিছু দেখতেছিলাম আর একটু ভিডিও করতেছিলাম। অনেক লোকজন আসছে, তবে পরে আরও লোক হবে।
পরে
যাই হোক, তবে অনেক দিন পর আসলাম এখানে, সেই কবে আসছে মনেও নেই। মেয়েকে নিয়েই আসছিলাম। আর আমি তো আমার মেয়েকে সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করি।
আর
অনেক দিন হলো সে মিনি পার্ক, শিশু পার্ক এগুলাতে আসেনি, তাই ভাবলাম আজকে একটু শিশু পার্ক থেকেই তাকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এখানে আমি আমার টিকিটটা কেটে নিলাম। আর এদিকে তাই সে ঘোড়ায় চড়ার জন্য পাগল হয়ে গেছে। আর আমি তো আগেই টিকিট কেটে রেখেছি, তাই ওর আবদারটা আগেই পূরণ করে নেই, তাই চলে গেলাম ঘোড়ায় চড়ার জন্য।
আর আর আমি ভাবতেও পারিনি আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। আজকে দেখাবো ঘোড়ায় চড়াটা, কালকে দেখাবো অন্য ভিডিওগুলো।
তবে ছোটদের কিছু কিছু আবদার রাখতে হয়, কারণ বড় হলে এসব আবদার আর কখনোই ওরা করবে না।
এই যে আমাদের জীবনটা থেকেই দেখুন, আমরা ছোটবেলায় কত আনন্দ করতাম, কত জায়গায় ঘুরতে যেতাম, জীবনটাই অন্যরকম ছিল।
আর এখন দেখুন কত কাজের চাপ, কত মানসিক টেনশন, কত কোথাও তেমন যাওয়াই হয় না।
কি
আর যেটুকু যাই, বাচ্চা কাচ্চা এ ও সব কাজ মিলিয়ে হয় না ভালো। আর কি আমি ঠিক বলেছি না বলেন তো? তাই আমি চাই ও একটু ঘুরে সময় কাটাক, খেলাধুলা করে সময় কাটাক, ওর জীবনটা অন্যরকমভাবে একটু কাটাক। তবে যেসব বাচ্চারা শহরে থাকে, মানে আমার মেয়ের কথাই বলি, ও শুধু একটু ঘুরতেই পারে, এছাড়া তেমন কোনো খেলাধুলা করতে পারে না।
মামা, এই যে রাদিফা বাবা, এই এই যে টাইগার, টাইগার দা।
অরিজিনাল সাউন্ডটা কেন দিলাম না বুঝতে পারছেন, দেখছেন কি পরিমাণ শব্দ। অতঃপর মেয়েকে বসাতে পারলাম, মেয়ে তো খুব খুশি, সে এরকমের খেলনা ঘোড়ায় চড়তে পেরে সে অনেক বেশি খুশি।
আর
হ্যাঁ, এখানে মেয়ের সাথে মা উঠতে পারবে বা বাবা উঠতে পারবে, তাই ওর বাবা আর উঠলো না, আমি উঠে গেলাম ওর সাথে। এখানে ঘোড়ার পিঠে উঠে সে নিজেই চালানোর চেষ্টা করছে, সে ভাবছিল এভাবেই বোধহয় চালাতে হয়। তবে সে একটু বিরক্ত হয়েছিল, কারণ অনেকক্ষণ পরে এটা ছাড়া হয়েছিল, তাই সে বারবার নেমে যাইতে চাইছিল। অবশেষে এটা ছাড়লো। যাই হোক, ওর খুব আনন্দ লাগতেছিল, ও খুব খুশি হইতেছিল, এজন্য আমার বেশি ভালো লাগতেছিল ওরে দেখে।
আর রাদিফ একটু খোলামেলা বা এরকম পরিবেশ আসলেও খুব খুশি হয়, কারণ ও তো বাসায় থাকে, তেমন একটা খেলাধুলা করার জন্য লোকজন পায় না, বাচ্চা কাচ্চা পায় না।
কি আর করার বলুন, খেলনা দিয়ে একা একা কতক্ষণই বা খেলা যায়, তাই না? তাই ওকে এরকম পরিবেশে একটু নিয়ে আসি।
আমি
যখন এর আগে আসছিলাম তখন এত কিছু ছিল না, তবে এখন অনেক কিছু যোগ করেছে এই পার্কের ভিতরে। আর এটা এত বেশি বড়, কি বলবো, অনেক বেশি একটা বড় পার্ক। যাই হোক, আমার ভিডিওটা এমনিতেই অনেক বেশি বড় হয়ে গেছে, পরের পার্ট অবশ্যই আপনাদের দেখাবো। এরপরে আমরা কি করেছিলাম, মেয়ে আর কোনো কিছুতে উঠছে কিনা সেটাও আমি দেখাবো। তবে আমার মেয়ে অনেক বেশি আনন্দ পাচ্ছিল, এদিকে ওদিকে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতেছিল। আমি তো তেমন একটা সময় দিইনি, তার বাবাই তার সাথে ছিল সব সময়। আর হ্যাঁ, আমার মেয়ের সাথে যদি তার বাবা থাকে তাহলে আর আমাকে লাগে না, তার বাবাই যথেষ্ট।
যাই হোক, অনেক গল্প করে ফেললাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট দিবেন, লাইক করবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।